তো হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছ সব চান করতে না হয়েছে, ফুল মস্তি নিচ্ছে পুলের একদম। আর আগের ভিডিওটাও দেখেছো, মানে এটাতে আরও মস্তি আছে, মানে ছেলেরা মস্তি পুরো দিয়ে দেবে তোমাদের একদম, কোনো চাপ নিতে হবে না। মানে এটা তো সবে শুরু, মানে আরও মস্তি, মানে সারা দিন আছে। আর ছেলেরা এখন গান চলছে, ফুল মস্তি, মানে নাচ হচ্ছে একদম বিন্দাস। এরপর সমুদ্রে যাবো, দেখি কখন যায় সব। মানে ফুল গান ফান চলছে, জানি না কপিরাইট পড়বে কি না, তো যতটা পারছি গানটা মানে বন্ধ করেই দেওয়ার চেষ্টা করছি। আর আমি মাঝে মাঝে উঠছি, ভিডিওটা অন করছি, মানে অফ করে আবার অন করে ফের চলে আসছি পুলে। মানে যেমন করে একটু ভিডিও করতেই হচ্ছে তোমাদের জন্য। মানে এসে থেকে সেই যে নেমেছে, মানে এত তিলিয়েছে আর এত নেচেছে, ছেলেরা হাঁপিয়ে গেছে, এবার একটু রেস্ট নিচ্ছে। আর আমার খুব জোর সুসু পেয়েছিল, ওই জন্য আমি বাথরুমে গেছিলাম। আর এই এসে নামছি ফের। আর এরপর দেখি কতক্ষণ থাকবো, আবার সমুদ্রে যাওয়ার ব্যাপার আছে। এই গানটাই আমাদের লাস্ট গান, মানে ছেলেদের ডিমান্ডে এটাই লাস্ট গান। কেন শানু পাগল হয়ে যাচ্ছে সমুদ্রে যাওয়ার জন্য, মানে এত বলছে কখন সমুদ্রে যাবি। তো ছেলেদের এই ডিমান্ডে এটাই লাস্ট গান। চলো এবার সমুদ্রে যাবো। মানে সমুদ্রে আর ফোন নিয়ে যাওয়া যাবে না, কেন ওখানে রাখারও জায়গা নেই, আর সমুদ্রের কোনো ঠিক নেই কখন কাকে চুবিয়ে দেবে। তো চলো এখানেই শেষ করে এখন সমুদ্র থেকে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। মানে সমুদ্র থেকে এসেই খেতে চলে এসেছি, মানে এত জোর খিদে পেয়েছিল। আর এখানে সবাই মানে বসে আছি, কেন সবাইকার খাবার আসেনি বলে। তো এখন সব গল্প আড্ডা চলছে। আর রাত্রে মানে ছেলেরা এসে আর এত জোর খিদে পেয়েছে, কিছু ভাবাভাবির সিন নেই, মানে দুপুরেই বলছে বিরিয়ানি খেয়ে নে, পরে রাত্রে দেখা যাবে। তো এখন বিরিয়ানি খাবো, তো চলো।
ওহ, ওয়েদারটা সেরা আছে পুরো একদম। আর ভিড় তো মানে কিছু বলার নেই। ওই এইখানে রাস্তা মন্দারমণি যাওয়া, আর ওয়েদারটা দেখো খালি। আর এই যে এইটার পরই হচ্ছে সমুদ্র। একটু ওপরে রে নিলে ভালো দেখা যেত, বাট নিচের রুম তো দেখা যাচ্ছে না সেরকম। পরে তো ফের নামা হবে এখানে আজকে। ঘুম থেকে হ্যাঁ বিভৎস ঘুম পাচ্ছিল, ঘুম থেকে সবে উঠলাম, মানে বিভৎস ঘুম হচ্ছিলাম সব। বেরোলে এই মন্দির, আর সেরা মন্দির আছে। কোথায় গেল রে সব? ওই তো সামনে চা খাচ্ছে সব। আর এই বেরোলেই মন্দারমণি বিচ, পুরো মানে সেরা হোটেল আছে। হোটেলটা দেখে নাও বাইরে থেকে। আবার গিয়ে সুইমিং পুলে নেমে পড়বো। মানে কিছু বলার নেই, এত সেরা হোটেল আছে এবারেরটা, পুরো সব আগে আগে চলে গেছে। না কি করবো, যা ভিড় আছে, মানে মাথাটা খারাপ হয়ে যাবে এত ভিড়। হ্যাঁ শনি রবিবার মানে এইখানে।
কালকে রাত্রিটা অতটা পাবি না, কিন্তু আজকে রাত্রিটা পাবি।
হ্যাঁ হ্যাঁ, কালকে রাত্রে সব ঘরে চলে যাবে।
কালকে বিকাল থেকে সব বলেছি।
তো এখান থেকে যাওয়া যাক, সমুদ্র পাড়ে অনেকক্ষণই বসেছিলাম, আর রাতের খাবারটা করতে দিতে হবে। আর একটা মেন স্পেশাল হচ্ছে ইন্ডিয়ার খেলা আছে, তো চলো রুমে যাই তাড়াতাড়ি, খাবারটা করতে দিয়ে রুমে চলে যেতে হবে, কেন ইন্ডিয়ার খেলাটা দেখতেই হবে, যে ফাইনাল বলে কথা।
মাল কথা এখন দেখছে, তারপরে অর্ডার দেবে। হ্যাঁ ভাবছি এখন কি করবে।
হ্যাঁ, রিতে আগে যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো মানে এমনই রান্না হয়েছে, মানে রিতের পছন্দ হলো না, তাই জন্য রুম থেকে 10 মিনিট হেঁটে এই কাকাটার কাছে এসেছি খোঁজ নিয়ে নিয়ে। এখন এখানে রান্না করতে দেওয়া হবে।
মাছ এখন চিংড়ি নিয়ে হচ্ছে, চিংড়ি। আর এইদিকে হচ্ছে মাংস নিতে চলে গেছে।
আর এখন খেলা দেখতে দেখতে টিফিন করা হচ্ছে। আর এই সানু মানে ঘুম থেকে তুলে দিয়েছি বলে রেগে বোম হয়ে গেছে, কিন্তু খেলাটা তো ফাইনাল বলে কথা, দেখতেই হবে।
আসছে ওই তো, ঠিক আছে দাঁড়াতে। হ্যাঁ ফের নামা হচ্ছে রাত্রির। এখন কটা বাজে দেখা সোনু? কটা বাজে? 9:30। হ্যাঁ
রাত্রির 10টার সময় পুল বন্ধ হয়ে যায়, লেখাই আছে। আর আমরা রাত 10টার সময় পুলে নামছি, মানে তেলাবো বলে এখন। আর গান তো এখন চালাতে দিচ্ছে না, মানে হোটেল ম্যানেজমেন্ট বন্ধ করেছে বলতে, এখন তবু রিকোয়েস্ট করা হচ্ছে, দেখা যাক কী হয়। সবাই মিলে একটু রিকোয়েস্ট করছি, দেবে কি বলতে পারছি না, কেন হোটেলে আরোই সব অনেক গেস্টরা আছে, তো দেখা যাক কী হয়। মানে অনেক রিকোয়েস্ট করার পরও হোটেল ম্যানেজমেন্ট শুনলো না, কেন অনেকরা গেস্টরা আছে। তো ওই জন্য সানু বলছে আমাদের যে ব্লুটুথ বক্স আছে ওইতেই গান চাইলে ওরা চান করবে এখন। তো এখন ব্লুটুথ বক্সেই গানটা চলছে, কিছু করার নেই, সানু চালিয়েছে এখন।
10টা বাজে, সব বন্ধ, এই খেতে যাচ্ছে এখন। মানে পুল থেকে পুরো এই সবে উঠলাম। হ্যাঁ সত্যিকার বলতে চুল ফুলের অবস্থা একদম খারাপ। এখন খেতে যাচ্ছি। এই কারেন্ট এত গন্ডগোল করছে, আর ইন্ডিয়ার খেলা হচ্ছে, মানে যেতে ইচ্ছা করছে না তবু যেতে হচ্ছে। আরে কেউ খেলা চালিয়েছিস? এই তো ওই সেই একটা রিল ভাইরাল হয়েছে, আর সেই কেস, মানে গ্রুপের কেউ ফোন করে নেই বা কিছু নেই, সবাই যে যার মতন যাচ্ছে, আর এ এক সাইডে ফোন করতে করতে ঝামেলা করতে করতে যাচ্ছে।
আবার প্যাকিং হয়েছে, খেতে পারেনি। এই তো বোঝা খেয়ে চুল ফুল আয় কি অবস্থা। এই ঘরে যাচ্ছে ওরা, সব এখন আইসক্রিম খাচ্ছে।
মানে একা ঘরে যাচ্ছি, মানে খেলা দেখবো বলে কেউ আসে না এখনো, সব পেছনে পড়ে আছে। মানে ঘরটা খুললে মানে ওই ঘরটা এমনই হয়ে গেছে, লাকি ঘর বলে মেনে নিয়েছে সব। মানে তাড়াতাড়ি করে যাচ্ছে এখন। ও রুমে এসে গেছি খেয়ে দে। তো চলো দেখি রুমটা খোলা যাক।
ছেলেরা খুব সিরিয়াসভাবে খেলা দেখছে, মানে এখনই এমন পজিশান, খুব ভাইটাল জায়গা, মানে 2 বলে 10 রান, মানে খুব টায়ে টায়ে চলছে, আর ছেলেরা খুবই সিরিয়াস। তো দেখা যাক, মানে বুকে বল নিয়ে বসে আছি, আবার হোয়াইট বল, ওফ মানে কি বলবো, মানে টেনশানে মাথা ফাথা কিরম হয়ে যাচ্ছে সব। আবার মানে মস্তি করতে এসে খুব চাপের মধ্যে পড়ে গেছি, আর যদি মানে বলা যায় না জিতে গেল, ওফ মানে মস্তি ডবল।
সেরা সেরা, ও দারুণ। মন্দারমণিতে এসে খেলা দেখছি, বিভৎস চাপ। ও সেরা।
ও কি অবস্থা বিছনায়, সেরা আছে, কি অবস্থা চুলবুলে, সেরা আছে, সেরা আছে।
মানে হোটেলের ভেতরে মানে ছেলেরা এত হইচই করেছে, মানে পাশের রুমের যারা ছিল তারাও বেরিয়ে আমাদের সাথে হইচই করতে লেগে গেছে। মানে ফুল মস্তি মস্তি হয়েছে একদম রাত্রিবেলা। মানে আরও সব বেরিয়ে দেখছে বাইরে কি হলো হোটেলের ভেতর।
কটা বাজে ফোনটা দাও, আমার পকেটে ফোন আছে, দাঁড়া দেখছি, আমি ভুলে গেছি। ইস, এই খেলাটার নাম নাচছে। কি অবস্থা, মাথা মাথা খারাপ হয়ে যাবে।
মানে ছেলেরা একবার হৈ হৈ করে ঢুকেছিল, মানে ফের আবার বেরিয়ে ফের হৈ হৈ করা শুরু করে দিয়েছে। মানে সবাই বেরিয়ে পড়ছে, এত মানে ছেলেরা বিলা দিচ্ছে। মানে জানি না রাত্রে না বের করে দেয় আমাদের, কি হবে কি জানি, দেখা যাক কি হয়।
আরে হোটেলটা সেরা হোটেল আছে। ও সেই হচ্ছে, সেইদিকে সমুদ্র, এদিকে মন্দির, আর এখনো কোন দিকে? আর ইন্ডিয়ার ট্রফি, আর এদিকে এই ওফ।
এই রুম থেকে উঠলাম, উঠে বেরোলাম রুম থেকে, আর বেরিয়েই গান ফুল একদম রেডি।
মানে বেরিয়েই একটু সমুদ্রের ধারে এলাম, কেন এই সময়ে ওয়েদারটা সলিড আছে আর দেখতেও হেভি লাগছে। আর কালকে জল তো এই পৈটের ওপর পর্যন্ত ছিল, আজকে তবু অনেক কম আছে। তো চলো এবার রুমের দিকে যাবো, কিছু খাওয়া হয়নি এখনও, খেতে হবে।
তাই হয় না সহজে। ও সেরা লাগছে এখান দিয়ে। চলো ঘরে যাই, ঘরে গিয়ে দেখি কি কেন আছে। চুল এত এ হয়ে গেছে না। ও কি ও তো বেরিয়েছিল, আবার ঘরে ঢুকেছে, দেখ সেরা আছে। তেলাচ্ছে, আমি আর সানু ঘরে চলে যাচ্ছি। Bye bye. এই যাচ্ছি আমরা দুজন। হ্যাঁ
সানু আর আমি বাড়ি চলে যাচ্ছি, কেন মানে আমাদের কালকে খুবই কাজ আছে আর্জেন্ট, আর ওরা আজকের দিনটা থেকে মানে কালকে বাড়ি ফিরবে। তো চলো আজ কী করবো, মনটা একটু খারাপই লাগছে, কেন সবাই আছে আমরা দুজন চলে যাচ্ছি, তো যেতে ইচ্ছা হচ্ছে না, বাট খুব আর্জেন্ট কাজ আছে, যেতেই হবে। আর এদিকটার মানে ভিউটা দেখো, মানে অসাধারণ লাগছে ব্রিজের ওপর থেকে, মানে সত্যি মেঘলা ওয়েদার হয়ে আছে আর দেখতে যা লাগছে সেরা আছে পুরো। তো স্টেশনে চলে এসেছি, আর এটা তো কাঁথি স্টেশন, তো আগের দিন দেখেইছো।
উঠবে তো বাড়ি, দীঘা থেকে সব ফিরবে তো।
আর মানে ওখান থেকে টোটো করে আসতে মানে দুজনকার 300টা টাকা নিল, মানে এত গায়ে লাগলো কি বলবো। তো চলো টিকিটটা কেটে এবার বাড়ির দিকে রওনা, কী করবো যাই যেতেই হবে ঘরে। তো ট্রেনেই উঠে পড়েছি, আর ট্রেনের টাইম ছিল 1:45, আর এটা সাঁতরাগাছি গিয়ে যাবে হচ্ছে ওই 4:30-এর মধ্যে আশা করছি ঢুকে যাবে। তো চলো তোমাদের সাথে ঘরে গিয়ে দেখা হচ্ছে। এটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন, মানে স্টেশন থেকে বেরিয়েই এই অবস্থা, মানে এখানে দারুণ বৃষ্টি হয়েছে এটা বোঝা যাচ্ছে, বাট ওইদিকে একটু বৃষ্টি সেরকম হলোই না।
কি অবস্থা এখানে,
তো ঠিকই আছে, ঘরে এসে ঠান্ডা ঠান্ডা।
নিচে অবস্থা একদম খারাপ। চলো চান ফান করি, তারপর দেখা হচ্ছে। হ্যাঁ সেই এসে যে খেয়ে দিয়ে শুয়েছি, মানে তখন শুয়েছি, আর এখন এই উঠলাম 10টা বাজে। এবার দেখি একটু ভিডিওটা এডিট করে নেবো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো রাধে রাধে, গুড নাইট। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।